আর দেখো পুজো এখন কমপ্লিট হয়ে গেছে, এখন নিচে যাব, নিচে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। আর নিচে আজকে দেখো মেনু হয়েছে ভাত, আর এদিকে মাছের পাতুরি, ডাল আর পাট শাক দিয়ে মোরলা মাছের চচ্চড়ি। তাহলে চলো খেয়ে নিই। আর এখন দেখো বাজে প্রায় পাঁচটা থেকে সাড়ে পাঁচটা, এই দাদা আবার চলে এসছে। ওটা কিসের সমস্যা হলো দাদা?
এই ভালভে ভালভে স্প্রিং থাকে একটা, স্প্রিংটা ঢিলা হয়ে গেছিলো, একটু টাইট করে দিলাম।
ও ও আচ্ছা আচ্ছা। আর বাইরে দেখো এখন প্রায় বিকাল হয়ে গেছে, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে তো। আর এদিকে গাছে জল দিচ্ছে, বড় পাইপ দিয়ে পদ্ম গাছগুলোতে জল দিচ্ছে। আর গরমের সময় গাছ ধুয়ে না দিলে গাছে খুব সমস্যা হয়। আর চলে এসেছি সন্ধ্যা দিতে। আজকে বৃহস্পতিবার দিন, সন্ধ্যাটা একটু পাঁচালি পড়তে হবে। আর ঠাকুরের ফুলগুলো আগে তুলে নিয়ে তারপর শিব ঠাকুরকে মোছাবো, মুছিয়ে তারপরে তুলে নিয়ে পাঁচালিটা পরবো। বকা ঐশ্বর্য তার কুবেরের প্রায়, সোনার সংসার তার শূন্য হিংসা তেজ, প্রজাগণে পালিত সে পুত্র নির্বিশেষ। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, যথাকালে সসম্মানে গেল লোকান্তর। পিতার মৃত্যুর পর। চলো, কুমড়ো শাক নেই না গো?
না, কুমড়ো নেই। এই নাও। আর দুটো মুড়ি দিয়ে দেবে।
মুড়ি একটার মধ্যে
তাহলে হয়ে গেল চল্লিশ।
বলছি, ইয়ে আছে না পেঁয়াজি?
হুম।
তাহলে দুটো পেঁয়াজি দেবেন।
যেটা আমি ওখান থেকে এদিকে বাঁধাকপি দিতে যাচ্ছি। এটা মানে শুধু সিঙ্গেল ডিমের, তাই তো? ডবল ডিমের হয় না? ডবল ডিম কত? পঁয়তাল্লিশ আর পঞ্চাশ, আর সিঙ্গেল চল্লিশ। হ্যাঁ চল্লিশই দিন, চল্লিশই দিন। একটা একটা দেখি। এই নিন, কত পার্সেন্ট দিলেন? ফিফটিন?
হ্যাঁ, দেখে নিন। আরো আরো দু টাকা কম নিয়ে নিলাম।
আমাকে উমেশ দশ টাকা। না
আর কেন আর জোরে।
ঠিক আছে। এরা হচ্ছে ইয়ে ইলেকট্রিসিটির লোক, মনে হচ্ছে কারেন্ট ফারেন্ট নাই নাকি, ওই জন্য লাগছে। বানা দিনের বেলা ইয়ে করে তো সব কিছু। সুন্দর আলু ছিল, আর এখন আলু ফালু কিচ্ছু নাই, ওই একটা আলুতে চলছে। বৃষ্টি হয়েছে একটু, ওইটাই যা। ঘটি গরম আলা কোথায় গেল? আর দেখো আমরা এখন মাঠে এসে বসেছি, আর মাঠের আলোটা এতটাই কম, লাইটগুলো মনে হয় কেটে গেছে কিনা জানি না, এত আলো থাকে মানে খুব ভালো লাগে। আর এখন আলো নেই, কম আছে। বড় একটা আলো যেখানে একদম তিনতলা অবধি এরকম হাইটে, ওই আলোটাতে যেটুকু আলো আসছে, আর অন্যান্য আলোগুলো সব নেভানো। এখন আমরা বসে বসে দেখো চপ মুড়ি খাচ্ছি। চপ মুড়ি খেয়ে ভাবলাম একটু বসবো, কিন্তু এর মধ্যে এমন দেখলাম কালো মেঘ করে এসছে। দেখো মুড়ি চপ খাচ্ছি, এর মধ্যে দেখলাম মেঘ ডাকছিল, আর কালো মেঘ করে এসেছিলো, ওই জন্য উঠে চলে আসলাম। হ্যাঁ কোথায়? হ্যাঁ একবারে দিয়ে আসো, জানলা দরজা সব দিয়ে আসো। আর দেখো বাড়ি এসে রাতের খাবার বানাচ্ছি। একটু আটা মাখানো ছিল, ওটা দিয়ে পরোটা বানাচ্ছি, ওদিকে বেগুন ভাজা, আর এদিকে ভেন্ডি চচ্চড়ি, আর ওদিকে আম কেটে রেখেছি। বলো
এটা পেঁয়াজ, ভেন্ডি, লঙ্কা রাতে পরোটার সঙ্গে।
রাতের খাবার।
আর এই একটা আছে জিনিস, সেটা হচ্ছে বেগুন ভাজি। এটা আবার অন্য একজনের জন্য, উনি ভেন্ডি খান না।
আর এটা হচ্ছে আটার পরোটা। আর যিনি তৈরি করছেন তিনি হচ্ছেন এই যে এই যে
হুম হুম যিনি হচ্ছেন ইনি। হ্যাঁ, আর যিনি খাচ্ছেন, খাওয়ার লোকের ছবি দাও।
আর এদিকে আছে রাত্রের আজকে প্রথম বাজার থেকে আনা গাছ পাকা আম তিন বাটি।
আর আজকে এখন খাওয়া দাওয়া হবে, সবাইকে দিয়ে দেবো, সার্ভ করবো, আর আমরাও খাবো। তাহলে চলো আজকে ব্লগটা এখানেই রাখছি, খাওয়া দাওয়া করে তারপরে কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে হাজির হব। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে এখানেই রাখছি, টাটা।